এক লোক মাওলানা জমি রহমতুল্লাহ এর কাছে নালিশ করলো যে অমুক লোক লোক দেখানোর জন্য জিকির করে। তিনি বললেন, তবু সে তোমার চেয়ে ভালো, কারণ সে তো তবু আল্লাহ তাআলার নাম নিচ্ছে, আর তুমি তো লোক দেখানোর জন্য আল্লাহ তাআলার নামও নিচ্ছ না। কেয়ামতের দিন তার এই লোক দেখানো জিকির নিবু নিবু একটি চেরাগ হয়ে তাকে পুলসিরাত পার করিয়ে দেবে, কিন্তু তোমার কাছে তো নিবু নিবু চেরাগও নেই, তখন তোমার কি হবে? এমনই মূর্খতা চরম বিপদ। মূর্খতার দরুন নিজেও বিপদগ্রস্ত হয়ে আবার অন্যকেও বিপদগ্রস্ত করে তোলে। যেমন এক বুজুর্গ ছিল, তার কিছু মূর্খ মুরিদ ছিল। তারা বুজুর্গকে খুব ভালোবাসতো। মহব্বতে অন্ধ হয়ে তারা ভাবলো, যদি এই বুজুর্গ কোনোদিন আমাদেরকে ছেড়ে চলে যান তবে আমরা তার বরকত থেকে বঞ্চিত হব। সবাই মিলে পরামর্শ করলো যে এমন একটি কৌশল খোঁজ করার দরকার যেন আমাদের মুর্শিদ চিরকাল আমাদের মধ্যেই থেকে যান, কেউ যেন এই বরকত নিয়ে না রাখতে পারে। তারপরে একটি সিদ্ধান্ত হলো। সিদ্ধান্ত অনুযায়ী বুজুর্গকে মেরে ফেলে রাতারাতি সেখানেই দাফন করে রাখা হলো। সুতরাং মূর্খতা হলো এক বিষাক্ত সাপ। মূর্খদের মধ্যে বাস করতে হলে সাপের মন্ত্র জানতে হবে। এই সাপ ধরার মন্ত্র হলো বিচক্ষণতা। বিচক্ষণতা ও সতর্কতার সাথে এদেরকে নিয়ন্ত্রণ করতে হয়।